टाइगर कौन?
टीम रहेगी बांग्लादेश जो है।
अच्छा सॉरी,
পাকিস্তান ফাইনালে যেতে পারবে কিনা তার কোনো খবর নেই। এখনই মাতামাতি চলছে ভারত পাকিস্তান ফাইনাল নিয়ে। এদিকে ফাইনালে বলতে গেলে এক পা দিয়েই রেখেছে বাংলাদেশ। এমন পরিস্থিতিতে বাংলাদেশের প্রশংসা করে শাহীন শাহ আফ্রিদি ডুব দিলেন বাস্তবতায়। জানালেন, আগে ভারত ফাইনালে পৌঁছাক, ফাইনালে যাক পাকিস্তানও, তবেই ভাবা যাবে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে। এদিকে সূর্যকুমার যাদবের রাইভালরি নিয়ে করা মন্তব্যের উত্তরও দিয়েছেন পাকিস্তানি পেসার।
अभी फाइनल तक ना वो पहुँचे, जब आएंगे तो देख लेंगे कि क्या है क्या नहीं। हमारा काम है एशिया कप जीतना, जिसके लिए आए हैं, और अपनी पूरी एफर्ट करेंगे।
বাংলাদেশকে টাইগার নামে অভিহিত হতে শুনে শাহীন একটু অবাকই হলেন যেন, তারপরই টাইগারদের ভাসালেন প্রশংসার সাগরে।
टाइगर कौन?
टीम रहेगी बांग्लादेश जो है।
अच्छा सॉरी,
বাংলাদেশ অনেক ভালো একটা দল, সাম্প্রতিক সময়ে অনেক ভালো ক্রিকেট খেলছে। ভালো দলের বিপক্ষে শুরু থেকে ভালো খেলতে হবে, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব বিভাগেই ভালো খেলতে হবে, তারপর পরের ম্যাচের প্রসঙ্গ আসবে। এখন আমাদের সব মনোযোগ বাংলাদেশ ম্যাচে। এ সময় শাহীন জানান, বাংলাদেশের ম্যাচে ভালো করতে মুখিয়ে আছেন তারা। সাইম আইয়ুব, হারিস রউফের মতো পরীক্ষিত পারফর্মারদের উপরই করছেন ভরসা। লাহোরে বাংলাদেশের বিপক্ষে হারিস রউফ দারুণ খেলেছিল, সাইমও একদিকে না একদিকে ভালো করছে। ওরাই আমাদের মূল খেলোয়াড়, সবাই আমাদের খেলোয়াড়। এত চেষ্টা করছে নিজের শতভাগ দেওয়ার জন্যই। সাইম ম্যাচ সেরা হওয়ার অপেক্ষা করছে। বোলিংয়ের পাশাপাশি শাহীন ইদানিং অবদান রাখছেন ব্যাট হাতেও। ব্যাটিংয়ে নিজের নৈপুণ্য নিয়ে বলতে গিয়ে শাহীন জানান, ব্যাটিং, বোলিং, ফিল্ডিং যেখানেই সুযোগ হয় শতভাগ দেওয়া আমার কাজ। এজন্য আমি অসুস্থ হয়ে যাই বা ইনজুর্ড হই তাতে কিছুই যায় আসে না। শাহীন পাকিস্তানের হয়ে খেললে জান দিয়ে দিবে।
ऐसा है नहीं कि टीम नहीं जीत,
এমন নয় আমরা জিততে পারছি না, প্রতিপক্ষ যে দলই হোক আমাদের লক্ষ্য জেতা। আমাদের কাজ ক্রিকেট খেলা, সেদিকেই মনোযোগ রাখছি। তবে ক্রিকেটের বাইরের বিষয়ও এসেছে আলোচনায়। ভারত পাকিস্তান দ্বৈরিতা কিংবা ভারতীয় অধিনায়ক সূর্যকুমার যাদবের বলা ভারত পাকিস্তান এখন আর রাইভালরি নয়, এ নিয়ে বলতে গিয়ে ভারতীয় অধিনায়ককে খোঁচা দিতে ভুললেন না শাহীন শাহ আফ্রিদি।
मैं फिर भी हुई उसकी अपनी बात है, उसको करने दे। अभी फाइनल तक ना वो पहुँचे, जब आएंगे तो देख लेंगे कि हमारा काम है एशिया कप जीतना, जिसके लिए आए हैं।